গণেশ চতুর্থীর দিন সামা মুভিজের ব্যানারে প্রযোজক আবু সামার প্রযোজনায় শুভ মহরত হয়ে গেল পরিচালক জয়দেব মণ্ডলের নতুন ছবি নরকের। নারী কেন্দ্রিক থ্রিলারধর্মী এই ছবিতে অভিনয় করবেন বিশ্বজিৎ চক্রবর্তী, দেবরাজ মুখার্জি, পার্থসারথী চক্রবর্তী, প্রসূন গায়েন, রোহন ভট্টাচার্য, ইভলিনা চক্রবর্তী, রোহন মীর, পায়েল দেবনাথ প্রমুখ। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
দেখো, ছবিটা প্রথমত হচ্ছে এটা থ্রিলার সাবজেক্ট, ইভেন তোমার নারী সুরক্ষা নিয়ে গল্প, আহ, পুরোটাই একটা সাইকো থ্রিলার মুভি। অভিনয় করছে আহ, রোহান ভট্টাচার্য, ইভেন পার্থ সারথী, আরও বিভিন্ন আর্টিস্ট আছে, যেমন রোহনদা আছে, ইভেন আমার দিশান মন ছবিতে লিড করেছিল, তো এই ছবিতেও লিডেই আছে, বাট সব মিলিয়ে ভালো।
জয়দেবের সাথে আমার প্রথম কাজ, তো জয়দেবের যখন আমাকে গল্প শুনিয়েছিল আমার খুব ভালো লেগেছিল গল্পটা, ভীষণ ভালো কনসেপ্ট, অন্যরকম একদম, এরকম ভাবে আমাকে কখনো দেখা যায়নি। তো আমি শুটিং এর জন্য এখন তাকিয়ে আছি, আমাদের পুজোর পর শুটিং শুরু হবে, তো আমি ভীষণ এক্সাইটেড।
বেশ ভালো লেগেছে। চরিত্রটার নাম হলো কৌশিক। চারটে ছেলের একটি, চারজনের একটা টিম, সেই টিমের মধ্যে এই একটি ছেলে, তার নাম কৌশিক। এবং সে কি করে, ছবিতে কি ঘটে সেটা এখন বলবো না, ছবি দেখবে।
থ্রিলার ছবি, এটা আমার প্রথমবার, ফার্স্ট টাইম। কিন্তু জয়দেবদা আমাকে অনেকবার অ্যাপ্রোচ করেছে, সামহাও টাইম না নিয়ে বা একটা স্কেডিউলের জন্য অন্য ছবি চলাকালীন আমি কাজ করতে পারিনি, কিন্তু এইবার আমার সময় এবং স্ক্রিপ্ট দুটোই মিলে গেছে, তার জন্য আমি রাজি হয়ে গেছি। আর এইবার আমরা ফ্লোরে নামছি, তো সাসপেন্স অ্যান্ড থ্রিলার দুটোই রয়েছে এই ছবিটাতে, তো আমার জন্য ভীষণ এক্সাইটিং অ্যান্ড আমি রেডি ফর this.
স্টোরিটা পড়ে খুব খুব ভালো লাগলো আমার প্রথমত। তারপরে এখানে তানভীর কাজী যে মানে অ্যাকচুয়ালি স্টোরিটা স্টোরি বা স্ক্রিপ্ট লিখেছে, সে আমার পরিচিত। তখন দেখলাম যে সব মিলে একাকার যখন হয়ে গেছে, ব্যাস এটাকে প্রডিউস করা যায়। মানে আমার অলরেডি একটা মুভি কমপ্লিট হয়ে আছে, ওটাও রিলিজ বাকি আছে, রিলিজ হবে, ঠিক আছে। তো দেখলাম যে তাহলে পরপর দুটো রিলিজ হয়ে যাবে। সামা মুভিজ ব্যানারে দুখানা পরপর সিনেমা রিলিজ মানে একটা জায়গা, যেহেতু আমরা মফস্বল মানে মুর্শিদাবাদে থাকি, তাহলে সেই জায়গাটা থেকে দেখলাম এই একটা মকা যে একসাথে পরপর দুখানা মুভি রিলিজ দেওয়া। বাঙালিদের মাথা থেকেই ভালো ভালো স্টোরি, গল্প এগুলো আসে। মানে গোটা ইন্ডিয়া কেন, গোটা পৃথিবীতে যদি খোঁজেন দেখবেন যে বাঙালি মানেই তার মধ্যে একটা সৃষ্টির মানে আনন্দ বা সৃষ্টির কিছু অনবদ্য কিছু থাকে। তো সেই জায়গাটা প্রুভেন হয়ে যাবে স্টেপ বাই স্টেপ।
আমার স্পেশালি বিশ্বাস আছে যে জয় আগের যে ছবিটি করেছিল, এই ছবিটি জয় দারুণ পরিচালনা করবে এবং আপনাদের সামনে আমরা খুব তাড়াতাড়ি ছবি নিয়ে আসবো, সিনেমা হলে রিলিজ করাবো।
বাংলা দর্শকদের কাছে এটুকু প্রে করবো যেন আমাদের পাশে থাকেন, যেভাবে এখন বাংলা ছবির জোয়ার এসেছে, আগামী দিনেও আমরা তাহলে নতুন প্রডিউসার পাবো, নতুন ছেলেদেরকে পাবো। আর এই ছবিতে আমার একটি গুরুত্বপূর্ণ চরিত্র লিডি বলতে পারেন আছে, আর বলিউডের সরি টলিউডের বিখ্যাত বিখ্যাত আর্টিস্টও এই ছবিতে কাজ করছে।
আমার মনে হচ্ছে এটা প্রথম ছবি আমার জীবনের কেরিয়ারে। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। প্রত্যেক পরীক্ষাতে যদি আমরা পাস না করি তাহলে সেই কাজ দেখে পরের এই প্রযোজক বা অন্যান্য যারা দেখছেন তারা যদি আমাদেরকে না নেয় তাহলে তো আমরা ফেল করে যাবো। তাই আমাদের কাছে, আমার কাছে অন্তত প্রত্যেকটা কাজ নতুন কাজ, খুব চ্যালেঞ্জিং কাজ।
মার্ডার মিস্ট্রি, তাই গল্প নিয়ে বেশি কিছু বলবো না, স্পয়লার হয়ে যাবে। আর একটা সোশ্যাল মেসেজও আছে নারী সুরক্ষার। আমি এখানে একটা পজিটিভ চরিত্র করছি, যে কারণে আমার ছবিটা আরো অনেক দিন, মানে আমি তো বেশিরভাগ নেগেটিভ চরিত্র করি, পজিটিভ চরিত্র খুব কম অফার আসে আমার কাছে। তো যেহেতু এটা পজিটিভ চরিত্র, তাই একটা অন্য শেড দেওয়ার চেষ্টা করব, খুব সহজ হবে আমার পক্ষে।
ছবি করতে গেলে যাদেরকে ছাড়া আহ, ছবি করা যায় না, বেসিক্যালি ডিজাইনার প্রসেনজিৎ দা। আহ, প্রসেনজিৎ দা প্রচুর সিনেমা করেছে, ইভেন সিরিয়ালস করেছে অনেক, আহ, আমাদের ছবির সঙ্গে যুক্ত হয়েছে এবং thanks to Evelina, আমাদের হিরোইন। আর আহ, পাশে আছে হিরোর মায়ের একটা চরিত্র করছে শর্মিষ্ঠা মুখার্জি। ইভেন আরও একটা হিরোইন আছে আহ, বিদ্যা। আহ, বিদ্যা আমার খুব ভালো বন্ধু আর আমার ছোটবেলার হিরো, I think এও খুব ভালো ছেলে, আমার খুব কাছের এরা।
আমি হিরোর মায়ের চরিত্র করছি, নেগেটিভ ক্যারেক্টার। আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা মুখার্জি। জয়কে আমি চিনি অনেক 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 বছর আগে। জয় তখন অ্যাক্টর, একসাথে আমরা অ্যাক্টিং করতাম। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জয় পরিচালক, পরিচালক হিসেবে ওর সাথে কাজ করতে যাচ্ছি, মানে ওর পরিচালনায় কাজ করবো, এটা আমার কাছে পরম পাওনা। এবার দেখা যাক, ছবিটা শুরু হচ্ছে শুনলাম ডিসেম্বরে, দেখা যাক কি হয়, তারপর আপনারাই বলবেন ছবিটা আপনাদের কেমন লেগেছে। আশা করছি খুব ভালো চরিত্র, আমি যতটা পারবো, আমার যতটা দেওয়ার আছে আমি ততটাই দেবো।
আমি এই প্রোডাকশনের সঙ্গে ফার্স্ট কাজ করছি, জয়ের সঙ্গে ইনফ্যাক্ট ফার্স্ট কাজ, কিন্তু আমি খুবই এক্সাইটেড। অনেকদিন পরে একটা সাসপেন্স থ্রিলারে কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমরা আমি সত্যি খুব আশাবাদী সিনেমাটাকে নিয়ে যে সামনে খুব ভালো কাজ হবে এবং তারপরে কাজের পরে একটা ভালো রেজাল্ট আসবে, সবাই খুব পছন্দ করবে। এই দিদির সঙ্গে আমি কাজ করেছি, লাস্ট প্রজেক্টই আমার দিদি ছিল, ইনফ্যাক্ট বিদ্যার সঙ্গে আমি কাজ করেছি এর আগে একটা প্রজেক্টে, তো এদেরকে আবার পেয়ে আমি খুব খুশি। তো আমার আমি এক্সাইটেড এই কাজটার জন্য, দেখা যাক, হোপ ফর the best.
আমি বিদ্যা দাস বলছি। আর জয়দার সাথে আমার অনেক দিনেরই পরিচয়, বাট কাজ হয়ে ওঠেনি। এই ফার্স্ট টাইম জয়দার সাথে কাজ হচ্ছে। আমিও একটা ক্যারেক্টার করছি অ্যাজ এ হিরোইনের চরিত্রে। তো দেখা যাক, গল্পটা খুবই সাসপেন্স থ্রিলার, গল্পটা কীরকম সবার ভালো লাগে, আশা করছি সবার ভালো লাগবেই। তো দর্শককে এটাই বলবো, মুভিটা যখন হয়ে যাবে প্লিজ হলে এসে মুভিটা দেখবেন।
আমি জ্যোতিষ্ক মণ্ডল। জয়দেব স্যারের জন্য আজ আমি এখানে, স্পেশাল thanks to sir. তো ছবিটার গল্প যখন আমার কাছে আসে, সেটা আমি পড়ি, সেটা আমার খুবই ভালো লাগে। এবার আমার সব কিছু পার্টনারই হচ্ছে মা। মার সাথে প্রথম স্ক্রিপ্ট করেছিলাম। দেন স্যার যখন আমাকে আমার রোলটা বললো, দেন কি বলবো, স্যারের জন্য আজ আমি এখানে তোমাদের সামনে ইন্টারভিউ দিতে পারছি। প্লাস যে রোলটা স্যার আমাকে দিচ্ছে, বললেন উনি হিরোর ছোটোবেলা, সো সেটা খুবই প্রমিনেন্ট একটা রোল। আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক। আর আমার প্রথম কাজ, তো আমি আরও মানে এক্সাইটমেন্টটা আমার আরও বেশি, কারণ এটা প্রথম কাজ আর স্যারের জন্যই কাজটা করতে পারছি।
আমাদের কোম্পানির নাম হচ্ছে ঈশান এডিট টাচ। আমরা এনাদের আহ, নরকের পুরো total publicity designs, everything, look test থেকে শুরু করে সব কিছু আমরা করছি। তো প্রজেক্টটা আমাদের আহ, যখন দাদার সঙ্গে কথা হয়েছিল, দাদা আমাদের যে কনসেপ্টটা বলেছিল, তো তার হিসেবে এটা তো জাস্ট ফার্স্ট লুক। তো আমরা চেষ্টা করেছি সেইভাবেই ওই গল্পের যে প্রেক্ষাপটটা সেটা যাতে তুলে ধরতে পারি, সেটা ছবির মধ্যেও আমরা সেটা তুলে ধরেছি। আশা করি আহ, সবার ভালো লাগবে। এবং বাকি এবার পোস্টার শ্যুটের পর তারপর তো বাকি আরও ডিজাইনগুলো আসবে।
প্রিন্ট হওয়ার পরে দেখে বেশ ভালোই লাগছে। যখন আমরা এটা ডিজাইন করেছিলাম, জয়দেবদা খুব হেল্প করেছে আমাদের। অনেক রাত অবধি কোনটা কি চেঞ্জ হবে না হবে সেটা দাদা খুব কেয়ারফুলি সেগুলোকে হ্যান্ডেল করেছে। আহ, কোনোটা ভুল হলে সেটাকে কোনোদিন বকা দেননি, উনি আবার ভিডিও কল করে সেটা আমাদের বলেছেন যে এটা এই জায়গায় হবে, এটার ফন্টটা এরকম চাই ওনার। খুব ডিটেল সেগুলো বলেছেন আমাদের যে উনি ঠিক কীরকম চাইছেন, সেই জন্যই হয়তো এরকম একটা আউটপুট আমরা দিতে পেরেছি।